Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে একটা স্পেশাল ডে ছিল আর আমি খুব মন খারাপ করেছিলাম। তোমরা সেটা রোজ দেখে বুঝতেই পারছো যে আজকে রোজ ডে ছিল। আর আমি এটাই ভাবছিলাম যে আমি কি রোজ পাবো না। আর ঘুম থেকে উঠেই দেখলাম বরমশাই আমার সামনে রোজ নিয়ে একদম চলে এলো। আমি তো ভীষণ হ্যাপি হয়ে গেছিলাম।
তো বেরিয়ে যাচ্ছে। এই যে এত চকলেট আর এত ফুল পেলাম আমি। তোমার মুখের মধ্যে সরাও, ওই যে রুমাল দিয়ে মোছো। তো আমি আজকে খুব খুশি। আর দেখো পুরো অলরেডি ও রেডি হয়ে গেছে। চলো ক্যাশটাকে শুধু ওর ক্যাশটাকে মানে ওকে ক্যাশ দিচ্ছে সেটা দেখাবে, দেখো লুকিয়ে দিয়ে দিল, ঠিক আছে ভাইকে। আর আমাকে টাকা দাও প্লিজ। আরে না, আরে আমাকে টাকা দাও। তো গাইজ দেখো রোজ ডেতে বাসি রোজ পাচ্ছি আমি, কিন্তু আমাকে টাকা দিচ্ছে না, টাকা না দিয়ে চলে যাচ্ছে। আর মেয়েরা টাকা ছাড়া কিছু চেনে? প্লিজ টাকা দাও আমাকে। ভাইকে তুমি দিলে আমাকে কেন দেবে না? প্লিজ টাকা ছাড়া আমি শুনবো এই চকলেট আর ফুলে কি হয়? ফোন পে, চলো ফোন পে করে দেবে বলেছে আমাকে, ঠিক আছে? না ওকে আমি যেতে দিতাম না। এখন আমাকে কি
যেতে যেতে পাঠিয়ে দিচ্ছি নাকি?
ঠিক আছে, যেতে যেতে আমাকে এক্ষুনি তুমি 5000 টাকা পাঠাও। আর আমাকে এখন 100 টাকা দিয়েছে, এটা কি উচিত হয়েছে? রেট দেখো, এটা হচ্ছে প্রেমের মাস, ঠিক আছে? এই প্রেমের মাসে কম টাকা বউরা নেয় না, সুতরাং তুমি আমাকে 5000 আমাকে পাঠিয়ে দিও ফোনপেতে, ঠিক আছে? এমনিতেই তুমি অনেক কিপটে বর আছো, সেটা সবাই জানে, সবাই জেনে গেছে তোমার কিপটে বর। দেখো রোজ ডে আর চকলেট ডেতে কত চকলেট পেয়ে গেলাম বরের কাছ থেকে, সঙ্গে পেয়েছি 100 টাকা। আমাকে বলেছে ফোন পে করে দেবে, এটাই আমার খুব কষ্ট যে না 100 টাকা পেয়েছে। 100 টাকা কে দেয় ভাই বউ, ভাবো। তো তোমার কেমন লাগলো বলো আজকের দিনটা?
খুব ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, তো একটা তো চুমু তো দাও প্লিজ। দেখো করুণ কষ্টে দিয়েছে, ঠিক আছে? তো টাটা, টাটা তো একটু দাও প্লিজ। ঠিক আছে যাও। তো এই vlog টা এখানেই শেষ করছি। এটা দেখো খোরর ধান একদম। টাটা। এই ওকে একটু এগিয়ে দিলাম, আর এগিয়ে দিয়ে আমি ফিরছি একা হেঁটে হেঁটে।
একা একা ফিরছি। তেমন একটা তো রান্না আজকে করলামই না। আজকে রান্না করেছি বলতে আমোদি মাছের রান্না করেছি, আর তেলাপিয়া মাছ যাচ্ছিলো। দেখো কলার মোচা মোচা তেলাপিয়া মাছের ঝাল করেছি, এখনো স্নানও করিনি, ওকে এগিয়ে দিচ্ছিলাম। যাকে আমার ফোন পেতে টাকাটা পাঠিয়ে দিল, এখনই ঢুকলো, তোমাদের সাথে কথা বলতে বলতেই টাকাটা ঢুকলো। প্রচণ্ড খিদে পেয়েছে, তো আমি এবার খাবো গিয়ে, তারপরে স্নান করবো। তো ঘরে এবার ঢুকবো। এলো আর চলে গেল সঙ্গে সঙ্গে। চলো খাবে এসো, চলো দাও। দাদাভাই কত চকলেট দিয়ে গেছে দেখো।
হ্যাঁ।
ঠিক আছে। তো গাইজ আমি ফুলটা যিশু বাবার কাছে রেখে দিচ্ছি, কারণ ফুল মাত্রই ঈশ্বরের কাছে শোভা পায়। তো দেখো কি সুন্দর লাগছে আর ফুলদানিটা।